আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকায় আমি মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মাশাআল্লাহ, চমৎকার ইসলামী সঙ্গীত শুনলাম আমাদের সিলেটের জনপ্রিয় শিল্পী নেহারি আমারি নত শির ওই শিকড় হেমাদ্রির, বড় মহাবিশ্বের মহাকাশ পারি চন্দ্র সূর্য গ্রহ তারাচারী দাত্রীর মম ললাটের উত্তর ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর, বল বীর বল উন্নত মম শির। প্রিয় দর্শক শ্রোতা, আলোকিত সুর বিশ্বনাথের আজকের এই চমৎকার মনোমুগ্ধকর কোরআন তেলাওয়াতে আমরা অতিথির আসনে যারা আমরা বসে আছি, এসটা আমরা যারা দেখতে পাচ্ছি, এখানে আমাদের অতিথি ছাড়া অনেক রয়েছে, দয়া করে আমাদের অতিথি বৃন্দদেরকে আসন করে দিবেন। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে ইসলামী সঙ্গীত নিয়ে মঞ্চে আসছে।